আল্লাহ চাহে তো এই কাহালু নন্দীগ্রামে একটা গণজোয়ার তৈরি হয়েছে না? কারা আপনাদেরকে ভয় দেখায়? ভয় তো তারাই দেখায় যারা আপনার মনকে জয় করতে পারে নাই। ভয় তো তারাই দেখায় যারা আপনাকে ভালোবাসা দিতে পারে নাই, আপনার ভালোবাসা পাইতেও পারে নাই। আমি এদিক থেকে সৌভাগ্যবান। আল্লাহ সম্মানিত করবে নাকি করবে সেটা আল্লাহর বিষয়। আলহামদুলিল্লাহ আমার হিন্দু মুসলিম সকল জনগণ যেভাবে আসছে, তাদের ভালোবাসা দিচ্ছে, এই ভালোবাসা নিয়ে আমি আলহামদুলিল্লাহ আমি গর্বিত। আমি মনে করি আমার জনগণকে হুমকি দেওয়ার প্রয়োজন নাই। আপনাদের যে ভালোবাসা, আমার সাথে যে একাত্মতা, এটা নিয়েই নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয় হব ইনশাআল্লাহ। সম্মানিত আমার প্রিয় দাদা কাকা বাবুরা, আমি আগেও বলেছি, আজকেও বলছি, বাংলাদেশি হিসেবে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমি যখন কথা বলি সবাই একটু ভয় পায়, বলে সংখ্যালঘু আমরা, কি হবে না হবে। আমি তাদেরকে সবাইকে বলি, আমাদের পরিচয় বাংলাদেশি, তার চেয়ে বড় পরিচয় আমরা সবাই মানুষ। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাহি মহিয়ান, তাই না? চণ্ডীদাস কি বলছে? সবার উপর মানুষত্ব তাহার উপর নাই। সুতরাং এই মানুষ হিসেবে আমরা যদি বসবাস করতে চাই, আমাকে চিন্তা করতে হবে আমার অধিকার যেন কেউ কাড়ে নিতে না পারে। একসাথে যদি থাকি তাহলে আমার অধিকার কেউ হাত দিতে পারবে না ইনশাআল্লাহ। পাইকড় ইউনিয়নে পা দেয় নাই, তার আগেও আমি রাস্তাটার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি অন্য একটা মাধ্যমে। এখানে দু একজন ভাই আছেন যারা জানেন বিষয়টা। আল্লাহ যদি চায় ইলেকশনের আগেই আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা সুখবর দেওয়ার জন্য ইনশাআল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করবো। যদি না পারি ইলেকশন আগে, এমপি হওয়ার পরে এই পাইকড় ইউনিয়নে আমার প্রথম প্রজেক্ট হবে এই রাস্তাকে কিভাবে করা যায় ইনশাআল্লাহ সেদিকে হাত দেবো।